প্রিয় বর্তমান ও প্রাক্তন গ্রেগরিয়ান, সম্মানিত পিতামাতা, অভিভাবক ও শুভাকাঙ্ক্ষী, গত ২৪শে নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ রবিবার বিকাল ৫টায় Saint Gregory High School and College বহিরাগত কিছু দুর্বৃত্তের হামলার শিকার হয়। এই হামলায় অধ্যক্ষ মহোদয়ের কক্ষ, ডিসিপ্লিন কমিটি কক্ষ, শিক্ষক মিলনায়তন, কয়েকটি অফিস কক্ষ সহ বেশ কিছু শ্রেণীকক্ষে ব্যাপক লুটপাট, ভাঙচুর ও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। সেই সাথে দুইজন কর্মী গুরুতর আহত হয়েছে। এই হামলায় প্রতিষ্ঠানের আনুমানিক ১.৫ কোটি টাকার ক্ষতি সাধিত হয়েছে। এই ন্যক্কারজনক ঘটনায় সেন্ট গ্রেগরী পরিবার অত্যন্ত মর্মাহত। আমরা এই নিষ্ঠুর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে ঢাকা শহরের বিভিন্ন স্থানে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে এরকম বর্বরোচিত হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে তার জন্য সেন্ট গ্রেগরী পরিবার গভীরভাবে মর্মাহত। আমরা এইসব হামলার তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি। আমরা মনে প্রাণে বিশ্বাস করি দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান, প্রতিটি প্রতিষ্ঠানের শিক্ষার্থী আমাদের সন্তান। Saint Gregory High School and College প্রায় দেড় শতাব্দী ধরে শিক্ষা ও মানব সেবায় নিরলস পরিশ্রম করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি হলিক্রস সংঘের সন্ন্যাসব্রতী ব্রাদারদের দ্বারা পরিচালিত। শিক্ষার মাধ্যমে মানব সেবাই যার মূল লক্ষ্য। এই প্রতিষ্ঠানটি একটি অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান। এখানে একাডেমিক শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা চর্চা করানো হয়, যাতে করে এখানকার শিক্ষার্থীরা দেহ, মন, আত্মায় পরিপূর্ণ মানুষ রূপে গড়ে ওঠে। আমরা বিশ্বাস ও আশা করি সেন্ট গ্রেগরির কোনো শিক্ষার্থী সহিংস কোনো ঘটনার সাথে কখনো জড়িয়ে পড়তে পারে না। তবে কোনো শিক্ষার্থী নিজ দায়িত্বে এ ধরনের কোনো ঘটনায় কখনো জড়িয়ে পড়লে প্রতিষ্ঠানে প্রচলিত শৃঙ্খলা বিধি অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ অবস্থার পরিপ্রেক্ষিতে বর্তমান ও প্রাক্তন গ্রেগরিয়ান, সম্মানিত পিতামাতা, অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি উদ্যত আহ্বান, উদ্ভূত পরিস্থিতিতে আপনারা সকলে ধৈর্য ধারণ করুন, শান্ত থাকুন, আমাদের সন্তানদের জন্য আশীর্বাদ করুন ও একে অপরের পাশে থাকুন। এই প্রতিষ্ঠানের সম্মান ও ঐতিহ্য ধরে রাখতে আপনাদের সকলের ঐকান্তিক আশীর্বাদ ও সহযোগিতা প্রার্থনা করে শেষ করছি। সকলকে সৃষ্টিকর্তা আশীর্বাদ করুন। ধন্যবাদ সবাইকে।